খুব জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস, জোরে একটি করতালি হয়ে যাক তার জন্য।
সম্প্রতি অপু বিশ্বাস ফেসবুকে প্রথম আলো পত্রিকার একটি স্ক্রিনশট আপলোড করেন। স্ক্রিনশটটিতে দেখা যায় বুবলি আর শাকিবের ছবি, আর তাতে লেখা, আমার স্বামীকে কেউ অসম্মানজনক কথা বললে আমি তাকে এড়িয়ে চলি। আর এই পোস্টের ক্যাপশনে অপু বিশ্বাস লেখেন, ভুল করে পেজে শেয়ার হয়েছিল, এইটা আমার পেজের জন্য উপযোগী না, পেজ অ্যাক্টিভ ছিল, খেয়ালই করতে পারিনি। এই পোস্টে ছিল কিছু মজার কমেন্টস। চয়ন রয় লিখেছেন, পাগলের আনন্দ এবং সুখ মনে মনে। তাওরাস সাব্বির লিখেছেন, বুবলি খালায় ভালোই পাম্পট্টি মারতে পারে। স্বর্ণাদেব লিখেছেন, এই মহিলাকে দেখলে বমি আসে। রঞ্জু সরকার লিখেছেন, ওহ নো, হালকা পেপে কালার। রুহুল আমিন ভুইয়া লিখেছেন, আপনি অনেক দুষ্ট। রাজু আহমেদ অপু লিখেছেন, আহা কি দরদ, এত আদর্শ বউ বাজারে কিনতেও পাওয়া যাবে না। এমডি জামশেদ লিখেছেন, ঈদ মানে সুপারস্টার বস, ঢাকঢোল পিটিয়ে ঈদে আসছে শাকিব খানকে টেক্কা দিতে, যখনই ধরা খেল মানুষ ফ্রিতেও সিনেমা দেখছে না, ইকবাল কিক মেরেছে, উপায় না পেয়ে উনি এখন বিয়ে ছাড়া স্বামীর সম্মান খোঁজে। বিষয়টা হলো দুনিয়া উল্টে যাক, কোনোভাবেই হার মানা যাবে না।